একজন মানুষকে প্রকাশ্যে হত্যা করে তার লাশের উপরে নৃত্য করা হচ্ছে। এই চিত্র আমরা দেখেছি দু হাজার ওই ছয় সালের দিকে আঠাইশে অক্টোবরে বিএনপি জামাতের জামাতের সমাবেশ, বিএনপি জামাতের সময়ে আওয়ামী লীগ করেছিল, মানুষ মেরে লাশের উপরে নৃত্য করেছিল। গত ষোলো বছরে কথা বলার কারণে, লেখার কারণে মানুষকে জেলে নিয়ে নির্যাতন করে ওই একরামের মতো ক্রস ফায়ার দিয়ে আরেকটা বর্বরতার ইতিহাস রচনা করেছিল আওয়ামী লীগ গত ষোলো বছরে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা লড়াই করেছি, কিন্তু এই গণ অভ্যুত্থান পরবর্তীতে আমাদের যদি দেখতে হয় প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করে সন্ত্রাসীরা আস্ফালন দেখাচ্ছে, তাহলে আমি বলবো এই বিপ্লব ব্যর্থ।